আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আপনাদের মাঝে শেয়ার করব মালটা দিয়ে মালটার খোসায় খুব মজাদার একটা ডেজার্ট রেসিপি। এই গরমে এই ডেজার্ট হলে মন প্রাণ সব জড়িয়ে যাবে, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি দুইটা মালটা নিয়েছি। এবার এই মালটাগুলো দিয়েই আজকে আমি মালটার খোসায় এই ডেজার্টটা তৈরি করব। এবার আমি মালটাগুলোকে কেটে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি সমান ভাগ করে মালটাটাকে কেটে নেব। সমান ভাগ করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু বসানো যাবে না। মালটাটা কেটে নিলাম। এবার একটা চামচের সাহায্যে ভিতর থেকে সব কিছু বের করে নেব মালটার। সাবধানে একটু বের করে নেবেন, তা না হলে কিন্তু মালটার খোসাটা ছিঁড়ে যেতে পারে। ছুরি দিয়ে কখনো বের করতে যাবেন না, চামচের সাহায্যে আস্তে আস্তে এটাকে বের করে নেবেন। আমি চামচের সাহায্যে সাবধানে বের করে নিচ্ছি। আমি সবগুলো বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তার জন্য আমি মালটার রসটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি একটা ডিম। এবার এখানে আমি দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ চিনি। আমার মালটা যা বেশি টক না, তার জন্য আমি চিনির পরিমাণ কম ব্যবহার করব। মালটাটা অনেকটা মিষ্টি আছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আপনারা মিষ্টি খাবারে লবণটা যদি ব্যবহার না করেন তাহলে স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমার ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া শেষ। এবার একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। মালটার যে শক্ত আবরণটা থাকে সেটা যেন না থাকে, একেবারে মিহি করে এই মিশ্রণটা বের করে নিতে হবে। এবার আমি মালটার কাপগুলো ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে আমি ব্লেন্ড করে রাখা সে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমার চারটা কাপই পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাপ দিয়ে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি নিলাম। তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপর একটা বাটি বসিয়ে দেবো স্টিলের। এবার এর ভিতর আমি মালটার কাপগুলো বসিয়ে দিলাম। এবার এর উপরে আমি কিছু মালটার খোসা গ্রেট করে দিয়েছি। দেখতেও সুন্দর লাগবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট এটাকে ভাপ দিয়ে নেব।
ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পর। দেখুন অনেকটা ফুলে গেছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আমি ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি আপনাদের মাঝে পরিবেশন করলাম। খুব সহজে বানিয়ে নিলাম মাল্টা দিয়ে মাল্টার খোসায় খুব মজাদার এবং খুব সুন্দর একটা স্পেশাল ডেজার্ট। এই গরমে এটা হলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।